মিরসরাই উপজেলার অন্যতম সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন অদম্য যুব সংঘের অষ্টম বর্ষপূর্তি উদযাপন করা হয়েছে। বুধবার মিরসরাই উপজেলা অডিটোরিয়ামে আয়োজিত দিনব্যাপী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মাহবুবুর রহমান রুহেল এমপি। প্রধান অতিথি তার বক্তব্যে উপজেলাব্যাপী সামাজিক ও শিক্ষামূলক কর্মকাণ্ডে অদম্য যুব সংঘের অবদান স্বীকার করে সংগঠকদের ভূয়সী প্রশংসা করেন। সংগঠনের সভাপতি নিয়াজ মোহাম্মদ সাজেদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নাজমুল হোসেনের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন মিরসরাই উপজেলা পরিষদের চেয়ারম্যান এনায়েত হোসেন নয়ন, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান সাইফুল ইসলাম, উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান উম্মে কুলসুম কলি। সংবর্ধিত অতিথি ছিলেন জোরারগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রেজাউল করিম মাস্টার, নারী উদ্যোক্তা রুহি মোস্তফা, নিউ ইয়র্ক প্রবাসী আশরাফ আলী খান লিটন, কাটাছড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান নুরুল আনোয়ার সবুজ, কাটাছড়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি নুরুল আবসার, উপজেলা আওয়ামী লীগের সদস্য ফখরুদ্দিন পারভেজ, অদম্য যুব সংঘের পৃষ্ঠপোষক লিটন চৌধুরী, ইঞ্জিনিয়ার সাইদুল হক সুমন, আজীবন সদস্য রেজাউল করিম খান প্রমুখ। অদম্য সেরাদের সেরা প্রতিযোগিতার পঞ্চম আসরে মাধ্যমিকের আইডল নির্বাচিত হয় জোরারগঞ্জ বৌদ্ধ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী সৌপ্তিক মহাজন। এছাড়া মানবিক অটোরিকশা চালক জব্বার আলীকে শুভেচ্ছা স্মারক, মধ্যম আমবাড়িয়া যুব সংঘের সভাপতি আলতাফ হোসেনকে শুভেচ্ছা স্মারক ও অদম্য বর্ষসেরা কর্মী আবিদ হোসেনকে পুরস্কৃত করা হয়।
10-15 বছর আগে আমি মনে করেছি হয়তো 2030-40 সালের দিকে ঘটনা ঘটবে, কিন্তু এখন ঘটনাটা ঘটছে। তার মানে আমাদের মানে তাপদ্রাহ যেভাবে হচ্ছে, অতি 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 তাপমাত্রা, তারপরে শিলাবৃষ্টি, ঝড়, এগুলো কিন্তু আবহাওয়া পাল্টে গেছে এবং এগুলো জলবায়ু পরিবর্তনের কারণ এবং জলবায়ু বিপর্যয়ের কারণ। আগে আমরা বলতাম যে গাছ লাগান পরিবেশ বাঁচান, এখন বলতে হবে গাছ লাগান নিজেকে বাঁচান বা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচান। তো সেই কারণে আমি এটা নিয়ে বেশি আমি ফোকাস দিতে চাই এবং আমি চাই যে আমাদের সামাজিক সংগঠন যারা আছে তারা আরও একটু বেশি করে কাজ করুক।